আপনার ইনকাম যদি বছরে আশি হাজার পাউন্ডের কম হয়ে থাকে, তাহলে আপনি বেনিফিট হিসাবে এক হাজার তিনশো একত্রিশ পাউন্ড পর্যন্ত পেতে পারেন। H M Revenue and Customs জানিয়েছে যে চাইল্ড বেনিফিটের আওতায় বার্ষিক আশি হাজার পাউন্ডের কম ইনকাম করা বাবা মা কিংবা গার্জিয়ানরা এই অর্থ পাবেন। এই অর্থ সন্তানদের লালন পালনের খরচ কাভার করার জন্য দেওয়া হবে। আপনার যদি ষোলো বছর বয়সের মানে ষোলো বছরের কম বয়সী শিশু অথবা বিশ বছরের কম বয়সী কোনো সন্তান থাকে, তাহলে সে যে অথরাইজড এডুকেশন বা ট্রেনিংয়ে রয়েছে, মানে সেই বিশ বছরের বয়সী সন্তান এর নিচের যে বয়সী সন্তান, তারা যদি অথরাইজড এডুকেশন বা ট্রেনিংয়ে থাকে, তাহলে আপনি প্রতি মাসে এইচএমআরসি থেকে অ্যালাউন্স পেতে পারেন। আপনার প্রতিটি সন্তানের জন্য আপনাকে আলাদা ভাতা প্রদান করা হবে। আপনি যদি চাইল্ড বেনিফিট দাবি করেন, তাহলে আপনি ন্যাশনাল ইন্স্যুরেন্স ক্রেডিটও পাবেন, যা আপনার স্টেট পেনশনের জন্য কাউন্ট করা হয়। এই সুবিধা দুটি ভিন্ন রেটে প্রদান করা হয়। বড় বা একমাত্র সন্তানের জন্য হায়ার পেমেন্ট এবং যে কোনো অতিরিক্ত শিশুর জন্য লোয়ার পেমেন্ট দেওয়া হয়। বর্তমানে পিতামাতা বা কেয়ারের বা কেয়ারার বড় বা একমাত্র সন্তানের জন্য প্রতি সপ্তাহে পঁচিশ পাউন্ড ছাব্বিশ ষাট পেন্স পেতে পারেন, যা এক বছরে প্রায় এক হাজার তিনশো একত্রিশ পাউন্ড হবে এবং প্রতিটি অতিরিক্ত সন্তানের জন্য বর্তমানে প্রতি সপ্তাহে অতিরিক্ত ষোলো পাউন্ড পঁচানব্বই পেন্স দেওয়া হচ্ছে। দুই সন্তানের জন্য বার্ষিক রেট মোট দুই হাজার দুইশো বারো পাউন্ড ষাট পেন্স পেতে পারেন। আর তিনটি সন্তান থাকলে এই পেমেন্ট হবে তিন হাজার চুরানব্বই পাউন্ড। তবে আগামী ছয় এপ্রিল থেকে এই পেমেন্টগুলো এক দশমিক সাত শতাংশ রেটে বেড়ে যাবে, ফলে আপনি যে কোনো ক্ষেত্রে বর্ধিত অর্থ পাবেন। ছয় এপ্রিল থেকে এক সন্তানের পিতামাতারা প্রতি বছর এক হাজার তিনশো চুয়ান্ন পাউন্ড, দুই সন্তানের পিতামাতারা দুই হাজার দুইশো একান্ন পাউন্ড এবং তিন সন্তানের পিতামাতারা তিন হাজার একশো আটচল্লিশ পাউন্ড পাবেন। যেসব অভিভাবক এই বেনিফিট পাচ্ছেন না, তাদেরকে এখনই আবেদন করার অনুরোধ করেছে এইচএমআরসি। আসম মাসুম, Runner T V, London.